হাসিনা দেশকে বিবেক শূন্য করেছিলেন, জাতির বিবেক। বাংলাদেশে যে প্রজন্ম আধুনিকতা শিখেছিল, আধুনিক রাষ্ট্রের সংজ্ঞা, ধ্যান ধারণা, সমাজ চিন্তা শিখেছিল, সেই শফিক রহমানের মতো মানুষকে এক্সাইল করেছে, জেল খাটিয়েছে, দেশ ত্যাগে বাধ্য করেছে, প্রধান
এক চোখ নষ্ট করেছে, এক কান নষ্ট করেছে,
চোখ নষ্ট করেছে, কান নষ্ট করেছে, অত্যাচার করেছে এবং নির্জন কারাগারে যেখানে ফাঁসির আসামিদের রাখা হয় ওরকম কষ্ট দিয়েছে।
নির্জন কারাবাসে
আজকে ওনার পাশে আছে মেজর সিদ্দিক, তাকে গুম করেছে, তাকে 6 মাস কারাগারে রেখেছে বিনা বিচারে। মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার, ইলিয়াস হোসেন, শত শত এভাবে বিবেকবান মানুষকে দেশ ত্যাগে বাধ্য করেছে। দেশে একটা ডক্টর ইউনূসকে অনেক কষ্ট দিয়েছে।
ইউনুসকেও চাচ্ছে এখন।
যেই মানুষটি আমাদের দেশের গর্ব, বাংলাদেশের পতাকা বিশ্বের কাছে, সেই মানুষটিকে কষ্ট দিয়েছে। এরকম নরপিশাচ এবং তার পালানোর মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে তিনি সারা জীবন, তিনি বলেছেন তার অপরাধ কি?
না, তিনি বলেন আমার অপরাধ কি বলে দেয় তোর অপরাধ কি?
আজকে বাংলাদেশের জনগণ সেই অপরাধের ফিরিস্তি দিয়েছে।
তিনটা নির্বাচন
এই অপরাধের ফিরিস্তি এই শহীদ মিনারে 1000 গজের বেশি হবে, কারণ সবচেয়ে বড় অপরাধ করেছেন তিনি 14, 18 এবং 24-এর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের সমস্ত ভোটাধিকার, সমস্ত অধিকার, বেঁচে থাকার অধিকার, সম্পদের অধিকার, মর্যাদার অধিকার, অন্ন বাসস্থানের অধিকার, সব কিছু কেড়ে নিয়ে তিনি তার কয়েকজন মাফিয়া গ্যাংয়ের মধ্যে সমস্ত সম্পদকে ডিস্ট্রিবিউট করেছেন।
এবং অন্য রাষ্ট্রের হাতে তুলে দিয়েছে
তিনি বিদেশে পাচার করেছেন 100 বিলিয়নের উপরে সম্পদ। এবং আজকে মীর জাফর যেভাবে ইংরেজদের দ্বারা লাথি খেয়েছিল প্রতারণার পর দেশের সঙ্গে, তেমনিভাবে আজকে তিনি তার মোদী সরকারের দ্বারা
2 লক্ষ ডলার অফিসিয়ালি এখনো বাংলাদেশ ব্যাংক থেকে তার ছেলে জয়লক জয়।
এবং আজকে লাথি খেয়েছেন। এবং তিনি আজকে কিন্তু হিটলার বেঁচে থাকতে তার সহযোগী মুসোলিনি ইটালিতে ডিপোস্ট হয়েছিল, তাকে জনতা নিগৃহীতভাবে হত্যা করেছিল। আজকে ঠিক একইভাবে প্রমাণিত হয়েছে যে পৃথিবীতে কোনো স্বৈরাচার তার আশেপাশের গডফাদার দিয়ে টিকে থাকতে পারে না। মোদির এত আশীর্বাদের পরেও এটা ঘটেছে। এবং শফিক রহমান সাহেব যেটা বলেছেন, আজকে বাংলাদেশ দিল্লিকে গুড বাই দিয়েছে, কিন্তু আগামীকাল থেকে বাংলাদেশ চাইবে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বর্ডারে যদি আর একটা গুলি চলে, তাহলে বাংলাদেশের বর্ডার গার্ড তোমার বর্ডার গার্ডকে পিটিয়ে গুলিতে ত্রাস করে দেবে ইনশাল্লাহ।
Thank you.
এই বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ হবে স্বয়ম্বর বাংলাদেশ। কারণ এই বাংলাদেশের নেতা হচ্ছে 20 থেকে 30 বছর বয়সী তোয়ান, তরুণ, নওজোয়ান। তাদের পেছনে এই সমস্ত বৃদ্ধ বার্ধক্য জনতা আছে, আমরা সবাই আছি তাদের পেছনে। তারা যে চার্টার, আজকে জয় যেই সম্পদ নিয়েছে 2 লক্ষ ডলার করে, সেই সম্পদকে নিয়ে আসতে হবে।
2 লক্ষ ডলার করে যে
সেই সম্পদ থেকে সুইস ব্যাংকে যে টাকা জমিয়েছে, সেই টাকা নিয়ে এসে আমরা ইয়াংদের কর্মসংস্থান এবং শহীদদের আজীবন তাদের পরিবারের যে মর্যাদা সেটি প্রতিষ্ঠা, আহতদের চিকিৎসা এবং যারা এক্সাইল হয়েছে তাদের প্রত্যেকের জন্য রাষ্ট্রের ক্ষতিপূরণের জন্য এই তহবিল ব্যবহার করতে হবে। এবং এই নতুন প্রজন্ম আমাদেরকে দেখিয়েছে কিভাবে রাষ্ট্রের নিয়ন্ত্রণ নিতে হয়। তারা আমাদের নেতা এবং পরবর্তীতে যারা রাষ্ট্র শাসন করবে ডেমোক্রেটিক প্রসেসে, হিউম্যান রাইটসের প্রসেসে, তারা কিন্তু বৈষম্যকে প্রশ্রয় দিলে এই ছাত্ররা নামবে রাস্তায়, আমরা সবাই তাদের পাশে থাকব। বাংলাদেশে বৈষম্যের বিদায়, বৈষম্যের রাজনীতির বিদায় এবং যারা ডিসাইসিভ কোনো কথা বলবে তাদের বিদায়। এবং এই কাজগুলো যারা করেছে, শফিক রহমান সাহেব যথার্থই বলেছেন, সেখানে শুধু ঢাকা থেকে নয়, টুঙ্গিপাড়া থেকেও এই চিন্তার মূলোৎপাটন করতে হবে। এটি শুধু কোনো দল, ছাত্রলীগ, আওয়ামী লীগের ব্যাপার নয়। এটি হচ্ছে যে পৃথিবী থেকে হিটলারের মূল যেভাবে উৎপাটন করা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউএন কনভেনশন অনুসারে, তেমনিভাবে বাংলাদেশে আজকে সর্বদলীয়ভাবে, জাতিগতভাবে আজকে কনভেনশনে আসতে হবে। ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে নরপিশাচ ঘাতকের রাজনীতি, এই রাজনীতি আদর্শ বাংলাদেশ থেকে এরাডিকেট করতে হবে সাংবিধানিকভাবে। নতুন সংবিধান রচনা করতে হবে, যেখানে একজন রাষ্ট্রপতি থেকে শুরু করে একজন কুলে মজুর পর্যন্ত একই মর্যাদা, যে সভ্য সমাজে যা হয়ে থাকে। শফিক রহমান সাহেব বলতেন যে মধ্যম আয় উচ্চ আয়ে যাওয়ার আগে আমাদেরকে মধ্যম সভ্যতার দেশে যেতে হবে। আমরা সেই মধ্যম সভ্যতায় তরুণদের নেতৃত্বে আজকে স্টেপ ইন করলাম। 5 আগস্ট বিজয় দিবস, প্রকৃত বিজয় দিবস। এই দিবস 10 দিন পরে 15 আগস্ট বিশ্বের ইতিহাসে বাঙালি নতুন বিজয় দিবস উদযাপন করবে ইনশাল্লাহ। আগামী 10 দিন এই বিজয়কে সংহত করা হবে এবং ঘাতক দালাল যারা আছে তাদেরকে আইনের কাছে সোপর্দ করা হবে। সমস্ত দেশে শৃঙ্খলার আহ্বান জানিয়েছেন শফিক রহমান সাহেব। সবাই প্রশাসন যন্ত্র, জাতীয় সরকার, ডক্টর সালেহউদ্দিনের যে নেতৃত্বে, তাদের আমরা সবাইকে অনুরোধ করব যে, এবং ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে, বন্ধুত্ব, কোনো শত্রুতা নয়, বর্ডারে কোনো গুলি নয়, আর কোনো ধরনের কোনো নেতিবাচক কর্মকাণ্ড নয়। আমরা প্রতিবেশী সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণভাবে থাকতে চাই। ধন্যবাদ সবাইকে। এবং মিডিয়া যে রোল প্লে করেছে বিদেশে, আমি কিউ নিউজ, ফয়সল, এফটিভি এবং অন্যান্য যারা আছেন প্রত্যেককে এই গণতান্ত্রিক আন্দোলনে যে ভূমিকা রেখেছেন এবং বিগত দিনে আন্দোলনে আপনারা যে ভূমিকা রেখেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ইউকে বাংলা নিউজ, কিউটিভি এবং অন্যান্য সবাই, ফয়সল ধন্যবাদ আপনাদের সবাইকে, কায়ুম ধন্যবাদ। আপনারা দীর্ঘজীবী হবেন এবং আপনাদের কাজ ইতিহাসে লেখা থাকবে।